সাধারণ সম্পাদক বৃন্দ এবং কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিবন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা ঢাকা কলেজ কবি নজরুল কলেজ বাংলা কলেজ কলেজগা কলেজ তিতিমির কলেজ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিডেল এবং বদ্রেণ্য শ্যাকলেদের সংগ্রামী নেতৃবৃন্দকে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ উপস্থিত হওয়ার জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সংগ্রামী সমাবেশ এবং উপস্থিত নেতৃবৃন্দ আপনারা অবগত আছেন গতকাল দিবাগত রাত বারোটায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের স্যারে প্রমাণ হলের সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক সাম্যকে যেভাবে সন্ত্রাসীরা উপযুক্ত করে ছুরিকাঘাত করে হত্যা করেছে এই ঘটনায় প্রমাণিত হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীরা কেউ আর এখন পর্যন্ত নিরাপদ নয় এর আগে আপনারা দেখেছেন পাঁচে আগস্ট পরবর্তী সময়ে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ সত্তরে কিভাবে তোপাজন নামের একজন মানসিক বিকৃতহীন মানসিক বিকৃত লোককে কিভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাবে বলতে চাই গণপুত্থান পরবর্তী সময়ে যে প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছে সেই প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে হত্যাকারীদের গ্রেপ্তারের এবং বিচার দাবি করছি এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাননীয় বক্তর যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব রয়েছেন তার এই যে নিরাপত্তা দিতে তিনি ব্যর্থ হয়েছেন সেজন্য আমরা মাননীয় বক্তরের আমরা পদ পদত্যাগ দাবি করছি এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাননীয় উপাচার্য কোনোভাবে এই ঘটনার দায় এড়িয়ে যেতে পারে না এবং মানব উত্থান পরবর্তী দুইটি ঘটনা প্রমাণ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় বাইশ চন সালত চরমভাবে ব্যর্থ হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে মাননীয় বক্তর এবং মাননীয় উপাচার্যের পদত্যাগ দাবি করছে এমন একই সাথে আপনারা দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আইন শৃঙ্খলার চরমভাবে অবনতি হচ্ছে এর আগে আপনারা দেখেছেন আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মেধাবী কর্মী পারভেজকেও একইভাবে কুপিয়ে ছুরিকাখাত করে হত্যা করা হয়েছে সুতরাং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারও আইন শৃঙ্খলা রক্ষা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি করছি এবং আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় ধরে এদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এবং গণতান্ত্রিক আন্দোলনে আমরা আপসিক সংগ্রাম করেছি এবং গত জুলাই এবং আগস্টে বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশোর অধিক নেতা জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছেন কিন্তু তার পরবর্তী সময়ে আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদেরকে টার্গেট করে হত্যাকাণ্ডের শিকার করা হচ্ছে এবং গতকাল যে সাম্যকে হত্যা করা হয়েছে এর আগে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পারভেজকে হত্যা করা হয়েছে